আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী গাবতলী পশুর হাটে। দেখতে পাচ্ছেন আজকের কোরবানিদের যে আমেজ, সেই আমেজটা কিন্তু আজকে দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে কোরবানি গরু বিক্রি করেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই
180, 180।
2,00,180 না 2,10,000 টাকা। মাশাআল্লাহ, গাবতলীর পরিস্থিতি দেখে বুঝতে পারছেন কি পরিমাণ মানুষ জমজম করছে এবং বেচা কেনার অবস্থা কি। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে গরু আজকে বেচা কেনা চলছে এবং কুরবানি ঈদের যে আমেজ সেটা আসলে গাবতলী হাটে আসলে বুঝতে পারবেন। 97,000 টাকায় খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু যাচ্ছে মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের অসাধারণ একটা গরু। সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু তো কেনা হলো, কত নিলেন এটা?
জি, 1,48,000।
1,48,000 টাকা। একটু হাটের পরিস্থিতি বলবেন, কেমন কি অবস্থা দেখছেন?
না, ভালোই, মোটামুটি ভালো, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
দামের দিক থেকে কেমন দেখছেন? আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আমরা তো দেখি আপনার ভিডিও অনেক।
যাক যাক আলহামদুলিল্লাহ খুশি হলাম। প্রিয় দর্শক গরু দেখুন লম্বজম শুরু করে দিল এইমাত্র। দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু কিন্তু আসছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। 60,000, আলহামদুলিল্লাহ 60,000 টাকায় খুবই ছোট সুন্দর একটা গরু। জি জি, সর্বনাশ। 1,72,000 টাকায় খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ গরু আছে কিন্তু গাবতলী হাট পুরো জমজমাট অবস্থা, প্রচুর পরিমাণে গরু কেনা বেচা চলছে। কাকা কত টাকা কাকা? 1,40,000 টাকা মাশাআল্লাহ। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি গরু এত পরিমাণ ভিড় এবং এত পরিমাণ মানুষ আছে গাবতলী হাট।
90,000 ভাই।
90,000। পরিস্থিতি কেমন দেখছেন আজকে গাবতলী হাটে?
ভালোই।
ভালো আছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন 90,000 টাকা আলহামদুলিল্লাহ। ভাই কত নিছে ভাইটা? ভাই 2,83,000। মাশাআল্লাহ দুইটা আছে 2,83,000 টাকায়। আর চমৎকার দেখতে পাচ্ছি ষাঁড় গরু। তো ভাইটা 1,10,000 টাকা মাশাআল্লাহ, 1,10,000 টাকা। 190। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গরু আসছে। ভাই কত নিছে ভাইটা? ভাই 1.5 লক্ষ টাকা মাশাআল্লাহ, 1.5 লক্ষ টাকা দেখতে পাচ্ছেন, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।